Welcome to Gazole Civil Service Academy. এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের থট পেপার থেকে বেছে বেছে গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন অ্যানালাইসিস করে দিচ্ছি এবং তার সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ One liner কোশ্চেনগুলোকেও অ্যানালাইসিস করে দিচ্ছি। SLST পরীক্ষার জন্য এই ভিডিওটি তোমাদের ভীষণ হেল্পফুল হবে। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখবে। দেখো, এই থট পেপারটা আপলোড করতে আমার অনেকটাই দেরি হয়ে গেল। এর কারণ হচ্ছে আমি অনলাইনে মক টেস্ট করাতাম, যার জন্য প্রচুর কোশ্চেন সেট রেডি করতে হয়, যার জন্য আমার বেশিরভাগ সময়টা ওইদিকে চলে গেছিল, যার জন্য অনেকটাই লেট হয়ে গেল তোমাদের এই ভিডিওটা দেওয়ার জন্য। ঠিক আছে, দেখো প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে যে ভূগোলের জনক কাকে বলা হয়, প্রথম প্রশ্নটাই কনফিউশনমূলক প্রশ্ন, তোমরা বিভিন্ন বইতে বিভিন্ন রকম পেয়েছো। দেখো প্রশ্ন যদি থাকে যে ভূগোলের জনক কাকে বলা হয়, তাহলে কিন্তু উত্তর হবে এরাটোস্থেনিস। আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি যে ভূগোলের জনক বলা হয় এরাটোস্থেনিসকে, বাট থট পেপারে দেখবে কোনো কোনো বইতে লেখা আছে যে ভূগোলের জনক বলা হয় হেকাটিয়াসকে, তাই কি না? তো এই ক্ষেত্রে মনে রাখবে যদি প্রশ্ন আসে যে ভূগোলের প্রকৃত জনককে বা প্রকৃত পিতাকে, তাহলে কিন্তু উত্তর হবে হেকাটিয়াস। ওকে, আর যদি সিম্পল ভাবে বলে ভূগোলের জনককে, তাহলে এরাটোস্থেনিস হবে সঠিক উত্তর। তাহলে প্রথমের উত্তর কি হবে? এ হবে সঠিক উত্তর। আচ্ছা, হ্যাকাটিয়াস তাহলে কি হলো না, হ্যাকাটিয়াস হচ্ছে ভূগোলের হচ্ছে প্রকৃত জনক। ঠিক আছে, 3 নম্বরে দেখো হামবোল্ট। হামবোল্ট কিসের জনক? মনে রাখবে সিস্টেমেটিক জিওগ্রাফি বা সিস্টেমেটিক জিওগ্রাফির কিন্তু জনক হচ্ছে হামবোল্ট, মনে থাকবে। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, এই থটের পেপারে যখন তোমরা অ্যান্সার করবে প্রশ্নগুলোকে তোমরা কিন্তু অবশ্যই ইংলিশ ভার্সনে দেখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওকে, আচ্ছা তাহলে হামবোল্টটা কি? হামবোল্ট হচ্ছে সিস্টেমেটিক জিওগ্রাফির ফাদার বা জনক। ঠিক আছে, ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায়, ইনি কিন্তু আধুনিক ভারতের ভূগোল। ঠিক আছে, তাহলে আধুনিক ভারতের ভূগোল কে হবে না ডক্টর শিবপ্রসাদ চট্টোপাধ্যায় হবে এর সঠিক উত্তর। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন দেখো, বলছে মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? ঠিক আছে, মানবীয় ভূগোল মানে হিউম্যান জিওগ্রাফি, মনে রাখবে হিউম্যান জিওগ্রাফির মধ্যে কিন্তু টোটাল 8টা সাব ডিভিশন আছে, যেমন মাতৃক ভূগোল, সামাজিক ভূগোল, এগুলো কিন্তু প্রত্যেকটা হিউম্যান জিওগ্রাফির কিন্তু পার্ট বা অংশ, মনে থাকবে। আচ্ছা, মানবীয় ভূগোলের জনক কাকে বলা হয়? মনে রাখবে মানবীয় ভূগোলের জনক বলা হয় ভিদাল দি লাব্লাস। ঠিক আছে, তাহলে ভিদাল দি লাব্লাসকে কি বলা হয় না মানবীয় ভূগোলের জনক। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু অন্য জায়গাতে অন্য উত্তরও থাকতে পারে, কিন্তু ভিদাল দি লাব্লাস হবে সঠিক উত্তর। ঠিক আছে, আচ্ছা জিমারম্যান মনে রাখবে, জিমারম্যান হচ্ছে অর্থনৈতিক ভূগোলের জনক। ঠিক আছে, এই মানবীয় ভূগোলেরই কিন্তু একটা পার্ট অর্থনৈতিক ভূগোল, সে অর্থনৈতিক ভূগোলের জনককে না জিমারম্যান। আচ্ছা র্যাটজেল, র্যাটজেল দিয়েও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, মনে রাখবে র্যাটজেল হচ্ছে রাজনৈতিক ভূগোলের জনক। ঠিক আছে, তাহলে রাজনৈতিক ভূগোলের জনক কাকে বলা হয় না র্যাটজেলকে বলা হয়, তাহলে কি রাজনৈতিক ভূগোলের জনক। অর্থনৈতিক ভূগোলের জনক কাকে বলা হয় না এদিকে জিমারম্যানকে। আচ্ছা ডেমোলা মনে রাখবে, ডেমোলা মনে রাখবে ইনি কিন্তু সামাজিক ভূগোলের জনক। ঠিক আছে, তাহলে সামাজিক ভূগোলের জনক কাকে বলা হয় না ডেমোলাকে বলা হয় সামাজিক ভূগোলের জনক। ঠিক আছে, চলো 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন আছে দেখো সাংস্কৃতিক ভূগোলের জনক। সাংস্কৃতিক ভূগোল মানে কালচারাল জিওগ্রাফি। ঠিক আছে, ইংলিশ টার্মগুলোকে অবশ্যই দেখবে পরীক্ষার সময় কোশ্চেনের মধ্যে। সামাজিক ভূগোল সাংস্কৃতিক ভূগোলের জনক কাকে বলা হয়? সাংস্কৃতিক ভূগোলের জনক কিন্তু হবে কার্ল ও সয়ার। ওকে, তাহলে কার্ল ও সয়ারকে কি বলা হয় না সাংস্কৃতিক বা কালচারাল জিওগ্রাফির ফাদার বলা হয়। ওকে, হান্টিংটন মনে রাখবে ক্লাইমেটিক যে ডিটারমিনিজম আছে তার জনক, ঠিক আছে, জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের জনককে না এই হান্টিংটন। ওকে, আচ্ছা এলেন স্যাম্পেল মনে রাখবে, এলেন স্যাম্পেল, ঠিক আছে, হান্টিংটন, ইনারা প্রত্যেকটাই কিন্তু কি না ডিটারমিনিজমের সমর্থক, মানে নিয়ন্ত্রণবাদের সমর্থক কিন্তু এনারা। ওকে, গ্রিফিথ টেলর কি? গ্রিফিথ টেলর কিন্তু নিও ডিটারমিনিজম, ঠিক আছে, নিও ডিটারমিনিজমের সমর্থক কে না গ্রিফিথ টেলর, এবং তিনি একটা বিখ্যাত কথা বলেছিলেন স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম, ঠিক আছে, তিনি কি বলেছিলেন? Stop and go determinism. Okay, আচ্ছা তাহলে এটিও একজন ডিটারমিনিজম কিন্তু কি না নিও ডিটারমিনিজমের তিনি সমর্থক ছিলেন কে না গ্রিফিথ টেলর। আচ্ছা 4 নম্বর দেখো, নিয়ন্ত্রণবাদের সমর্থক কারা? নিয়ন্ত্রণবাদ মানে হচ্ছে ডিটারমিনিজম। এই নিয়ন্ত্রণবাদ মানে কি? নিয়ন্ত্রণবাদ মানে হচ্ছে যেখানে প্রকৃতি সর্বসেবা, প্রকৃতির ক্ষমতাটাই বেশি, মানুষ যেখানে নিঃসহায়, মানুষ যেখানে অসহায়, সেটাকে আমরা কি বলবো? নিয়ন্ত্রণবাদ বলবো। ওকে, যেমন তুমি যদি চলে যাও নিরক্ষীয় জলবায়ুতে, নিরক্ষীয় জলবায়ুতে গিয়ে তুমি যদি কোনো ডেভেলপমেন্ট কাজ করতে চাও, শিল্প, কলকারখানা, রাস্তাঘাট, তুমি কিন্তু পারবে না। কেন? সেখানে প্রকৃতি শক্তিশালী, প্রকৃতিকে তুমি হার মানাতে পারবে না, ওটাকে বলছে নিয়ন্ত্রণবাদ। তুমি যদি পাহাড়ি অঞ্চলে যাও, সেখানে কিন্তু পাহাড় কেটে সেখানে বড় বড় বাড়িঘর তৈরি করতে পারবে না, ঠিক আছে। কিছুদিন আগে দেখবে একটা ধস নেমেছিল, কিছুদিন আগে একটা হঠাৎ করে ফ্লাশ ফ্লাড হয়েছিল পার্বত্য অঞ্চলে, এবং ধস নেমে বাড়িঘর সহ একটা গ্রাম কিন্তু নিশ্চিহ্ন হয়ে গেছে। ওটা কিন্তু একটা কি নিয়ন্ত্রণবাদ বা ডিটারমিনিজমের উদাহরণ। ওইখানে প্রকৃতি সর্বেসর্বা, ওখানে তোমাকে বাড়ি করতে কে বলেছে, তাই কি না? তোমাকে ওইখানে বাড়ি করার জায়গা না, ওটা প্রকৃতির জায়গা, প্রকৃতি নিজের খেলায় খেলবে। তো এই জিনিসটা যখন আসবে তখন কিন্তু সেটা কি হবে না নিয়ন্ত্রণবাদ হবে বা ডিটারমিনিজম হবে। এই ক্ষেত্রে মনে রাখবে ক্লাইমেট হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, ক্লাইমেটিক ডিটারমিনিজম হচ্ছে সবচেয়ে বেশি ভাইটাল বা সবচেয়ে বেশি শক্তিশালী। ক্লাইমেট সবকিছু ডিটারমাইন করে। ওকে, মানুষের খাদ্যাভ্যাস থেকে মানুষ কি পরে আছে, তার পোশাক বা ভাষা, তারপর হচ্ছে বর্ণ, ঠিক আছে, শক্তিশালী, কম শক্তিশালী, বেশি শক্তিশালী, বুদ্ধিমত্তা, এগুলো সবই নির্ণয় করে কে না একমাত্র জলবায়ু। তো জলবায়ুগত যে নিয়ন্ত্রকবাদ, সেটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে যে জলবায়ুগত নিয়ন্ত্রকবাদের সমর্থক কে, এটাও আমরা প্রশ্ন আলোচনা করব। তো নিয়ন্ত্রণবাদের সমর্থক দেখো Ellen Semple, Demola, Huntington, Ratzel, Carl Ritter, এরা প্রত্যেকেই কিন্তু কিসের সমর্থক না নিয়ন্ত্রণবাদের সমর্থক। মনে থাকবে, এরা প্রত্যেকেই কিন্তু নিয়ন্ত্রণবাদের সমর্থক। আচ্ছা 5 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে জিওগ্রাফিকা গ্রন্থটির রচয়িতা কি? ওকে, জিওগ্রাফিকা, দেখো টার্মটা কি আছে, জিওগ্রাফিকা, জিওগ্রাফিয়া না কিন্তু, জিওগ্রাফিকা গ্রন্থটির রচয়িতা যদি বলে তাহলে উত্তর কি হবে? স্ট্র্যাবো হবে এর সঠিক উত্তর। ওকে, তাহলে জিওগ্রাফিকা এটা একটা গ্রন্থ, এটা একটা বই, এই বইটা কে লিখেছে? স্ট্র্যাবো লিখেছে। ওকে, আচ্ছা চলো এরপরে দেখো কি বলছে, নির্দিষ্ট এলাকায় জীবকুল বিকাশ লাভ করলে তাকে কি বলা হয়? ভীষণ ইম্পর্টেন্ট, লেবেন্সরোম, ঠিক আছে, লেবেন্সরোম। তাহলে নির্দিষ্ট এলাকায় যদি মানে জীবকুল বিকাশ লাভ করে সেটাকে আমরা কি বলবো না লেবেন্সরোম বলবো। ওকে, আচ্ছা কসমস, কসমস একটা বই, সেটা কে লিখেছেন আমরা পরে পাবো, ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু এই কসমসটা, ঠিক আছে।
চলো 7 নম্বর যে প্রশ্নটা আছে দেখো, বলছে পরম কারণবাদ। পরম কারণবাদ মানে হচ্ছে টেলিওলজি, এর ধারণার প্রবক্তাকে মনে রাখবে রিটার। রিটার হচ্ছে কি না পরম কারণবাদের নিয়ন্ত্রক ধারণা প্রবক্তা। আচ্ছা, হামবোল্ট কি পেলাম একটু আগে? হামবোল্ট পেলাম কিন্তু সিস্টেমেটিক জিওগ্রাফির ফাদার, ঠিক আছে। র্যাটজেল কি পেলাম? র্যাটজেল হচ্ছে রাজনৈতিক ভূগোলের জনক, ঠিক আছে। তার রাজনৈতিক ভূগোলের জনক কি হবে না র্যাটজেল হবে। চলো 8 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম, থামো এবং যাও। গো মানে স্টপ এবং গো ডিটারমিনিজম, ডিটারমিনিজম মানে নিয়ন্ত্রণবাদ, এর প্রবক্তাকে ভীষণ ইম্পর্টেন্ট গ্রিফিথ টেলার। এটা তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট এই বছর, যে স্টপ অ্যান্ড গো ডিটারমিনিজম এটা কে বলেছে না গ্রিফিথ টেলার। তাহলে গ্রিফিথ টেলার কিন্তু একটা ডিটারমিনিজমের সমর্থক, ঠিক আছে। নবনিয়ন্ত্রণবাদের প্রতিষ্ঠাতা কে? নবনিয়ন্ত্রণবাদ মানে হচ্ছে নিও ডিটারমিনিজম, এটার প্রতিষ্ঠাতা হচ্ছে গ্রিফিথ টেলর হবে এর সঠিক উত্তর, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন আছে দেখো, প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি বইয়ের রচয়িতাকে? প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি বইয়ের রচয়িতা কিন্তু হান্টিংটন। ওকে, তাহলে প্রিন্সিপাল অফ হিউম্যান জিওগ্রাফি রচয়িতা কি আছে না হান্টিংটন। 11 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে জিওগ্রাফি এসে, জিওগ্রাফি এসে এই বইটা কার লেখা, এই গ্রন্থটা কার লেখা? এটা হচ্ছে ডেভিসের লেখা, ঠিক আছে। জিওগ্রাফি এসে এই বইটা কার লেখা আছে না এটা কিন্তু উইলিয়াম মরিস ডেভিসের লেখা। চলো 12 নম্বর প্রশ্ন, মুকাদ্দিমা গ্রন্থে জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের কথা বলেছেন কে? মোট কথা মুকাদ্দমা এই বইটা কে লিখেছে? এই বইটা কিন্তু লিখেছে ইবন খালদুন, ঠিক আছে। কে লিখেছে এই বইটা? এই বইটা লিখেছে ইবন খালদুন, ঠিক আছে। মুকাদ্দিমা এই গ্রন্থটা তাহলে কার না এই গ্রন্থটা কিন্তু ইবন খালদুনের লেখা। চলো 12 নম্বর প্রশ্ন দেখো, ক্লাইমেটিক সিভিলাইজেশন এন্ড ক্লাইমেট ভীষণ ইম্পর্টেন্ট। সিভিলাইজেশন এন্ড ক্লাইমেট এই গ্রন্থটা কার লেখা? ঠিক আছে, এই সিভিলাইজেশন এন্ড ক্লাইমেট বিখ্যাত একটা গ্রন্থ, এটা কে লিখেছে? হান্টিংটন। আর হান্টিংটন হচ্ছে জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের সমর্থক বা জনক, ঠিক আছে। তাই এই প্রশ্ন কি হবে? সিভিলাইজেশন এন্ড ক্লাইমেট কে লিখেছেন না হান্টিংটন হবে এর সঠিক উত্তর, ঠিক আছে। চলো 13 নম্বর প্রশ্ন দিয়েছে দেখো, মানুষ হচ্ছে ভূপৃষ্ঠের ফসল, এই কথাটি কে বলেছে? মানুষ ভূপৃষ্ঠের ফসল এই কথাটি কিন্তু বলেছে এলেন চার্চিল, ঠিক আছে। এলেন চার্চিল সেম্পেল, এটা একসাথে অপশনটা হবে, এখানে ভুল আছে দেখো, এলেন চার্চিল সেম্পেল এটা হচ্ছে একসাথে অপশন সি, আর ডি হচ্ছে হেকাটিয়াস। উত্তর হবে এটা, মানুষ হচ্ছে ভূপৃষ্ঠের ফসল এই কথাটা কি বলেছেন? এলেন চার্চিল সেম্পেল বলেছেন, এটার সঠিক উত্তর। ওকে, দেখো 14 নম্বর প্রশ্ন কি বলেছে? 14 নম্বর প্রশ্ন বলেছে দেখো, এলেন বলছে নিচের কোন ভৌগোলিক অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের কথা বলেছেন? একটু আগে পেয়েছিলাম অর্থনৈতিক ভূগোলের জনক হচ্ছে জিমারম্যান, বাট অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের কথা যিনি বলেছেন সেটা উত্তর হবে ফ্রেডরিক এঙ্গেলস, ঠিক আছে। এটা কি উত্তর হবে না ফ্রেডরিক এঙ্গেলস হবে সঠিক উত্তর। চলো 15 নম্বর, এতক্ষণ যেটা গেলাম নিয়ন্ত্রণবাদ সম্পর্কে বা নবনিয়ন্ত্রণবাদ বা নিও ডিটারমিনিজম সম্পর্কে, এখন যেটা পাবো সেটা কিন্তু আমরা পসিবিলিজম সম্পর্কে পাবো বা সম্ভাবনাবাদ সম্পর্কে পাবো, ঠিক আছে।
বলছে সম্ভাবনাবাদে সক্রিয় এজেন্ট কি? ঠিক আছে, মানে সম্ভাবনাবাদে সক্রিয় থাকে কে, কার শক্তিটাই প্রাধান্য পায়? ঠিক আছে, সেটা কিন্তু উত্তর হবে মানুষ। ওকে, প্রকৃতি মানুষকে কি করে বলতো? কিছুটা সম্ভাবনা তুলে দেয়, সম্ভাবনা প্রকট করে, মানুষ সেগুলোকে কাজে লাগিয়ে মানুষ কি করে ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটি গুলো করে থাকে। এই ক্ষেত্রে প্রকৃতিকে কি বলা হয়? মডিফাই করে ফেলে কে না মানুষ, বা প্রকৃতিকে অনেকটা নিয়ন্ত্রণ করে কে? মানুষ। তাই এটাকে বলা হয় পসিবিলিজম বা সম্ভাবনাবাদ। এই ক্ষেত্রে মনে রাখবে সম্ভাবনাবাদের সক্রিয় এজেন্ট কিন্তু কি হবে? অবশ্যই হবে তোমার হচ্ছে মানুষ। ঠিক আছে, মানুষ হবে এর সঠিক উত্তর। চলো 16 নম্বর আছে দেখো, নিয়ন্ত্রণবাদের জনক কে? এই নিয়ন্ত্রণবাদের জনক কিন্তু র্যাটজেল হবে। বিভিন্ন বইতে বিভিন্ন রকম কিছু কিছু ডেটা আছে, আমরা নিজেরাও কনফিউশন, তোমরা নিজেরাও দেখবে অনেকটা কনফিউশন আছো। আমি যেটা পেয়েছি নিয়ন্ত্রণবাদের জনককে সেটা বলছে র্যাটজেল। ওকে, চলো 17 নম্বর ভীষণ ইম্পর্টেন্ট, ডাই আরকুন্ডে। এই ডাই আরকুন্ডে বইটা কি লিখেছে? এটা হচ্ছে রিটার। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের এই 2025 সালের জন্য। ঠিক আছে, তাহলে ডাই আরকুন্ডে এই গ্রন্থটা কি লিখেছে, এই বইটা কি লিখেছে? কার্ল রিটার লিখেছে। আর এই ডাই আরকুন্ডের মানেটা কি? এর মানে হচ্ছে অ্যান আর্থ সায়েন্স। ঠিক আছে, তাহলে ডাই আর্টকুন্ডের মানেটা কি? অ্যান আর্থ সায়েন্স। ঠিক আছে, চলো পরের নাম্বার 18 নম্বর কি আছে দেখো, বলছে যে নিয়ন্ত্রণবাদ বলতে কি বোঝায়? নিয়ন্ত্রণবাদ বলতে আমি একটু আগে কি বললাম, যেখানে প্রকৃতি সর্বসর্বা, মানুষের প্রাধান্য বা মানুষ সেখানে অনেকটা অসহায় বা মানুষ নিজের বুদ্ধিমত্তার সেখানে কিন্তু কাজে লাগাতে পারে না, প্রকৃতি সেখানে নিয়ন্ত্রণ করে মানুষকে বা অন্যান্য জীবজগৎকে, সেটাকে আমরা কি বলবো? নিয়ন্ত্রণবাদ। বলছে মানুষের সকল বিষয় পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, মানুষের সকল বিষয় প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, নিশ্চয়ই এটা হবে না। মানুষের সকল বিষয় পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত নয়, এটা নয় বলেছে, তাহলে এটা উত্তর হবে না। উপরে সবকটা উত্তর তো হবে না, তাহলে সঠিক উত্তর কি? এ হবে, মানুষের সকল বিষয় পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত, এটা 18 হবে, এ হবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো 19 নম্বর প্রশ্ন। 19 নম্বর প্রশ্ন বলেছে দেখো, সম্ভাবনাবাদের সমর্থক হলেন। সম্ভাবনাবাদের সমর্থক কে আছে দেখো, বলছে এল এ স্যাম্পেল, ইনি কি ছিল? ডিটারমিনিজমের সমর্থক, ঠিক আছে, বা নিয়ন্ত্রণবাদের সমর্থক ছিল, তাই না? আচ্ছা, ডেভিস, এলসি কিং, এটা উত্তর হবে বি, ভিদাল দি লাবলাস। ঠিক আছে, তাহলে সম্ভাবনাবাদের ক্ষেত্রে যার নাম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তিনি হচ্ছেন ভিদাল দি লাবলাস। ওকে, সম্ভাবনাবাদ বা পসিবিলিজম মনে থাকবে। কিন্তু নিয়ন্ত্রণবাদের ক্ষেত্রে অনেকের নাম আছে, সম্ভাবনাবাদের ক্ষেত্রে কিন্তু নামের সংখ্যাটা অনেকটাই কম। 20 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে যে নিয়ন্ত্রণবাদ অনুযায়ী, নিয়ন্ত্রণবাদ মানে ডিটারমিনিজম, ডিটারমিনিজম অনুযায়ী কি হয়? বলছে মানুষের মৌলিক চাহিদা পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়। মানুষের মৌলিক চাহিদা তিনটা, খাদ্য, বস্ত্র, বাসস্থান। তো এটা ওই যে যেটা ডিটারমিনিজম বা নিয়ন্ত্রণবাদ বলেছে, এটা সম্পূর্ণ কে ডিসাইড করে? প্রকৃতি ডিসাইড করে, তাই এটা কিন্তু ঠিক হবে। তাহলে বলছে নিয়ন্ত্রণবাদ অনুযায়ী, তাহলে এই বাক্যটা হচ্ছে সত্য। মানুষের অর্থনৈতিক কার্যাবলী পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাও সত্য। অর্থনৈতিক কাজকর্ম কে নিয়ন্ত্রণ করবে? অবশ্যই পরিবেশ নিয়ন্ত্রণ করবে। আচ্ছা, মানুষের সাংস্কৃতিক জগৎ পরিবেশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, এটাও হবে। আচ্ছা, উপরের সবগুলো, তার মানে ডি হবে সঠিক উত্তর। ওকে, তাহলে কি হবে বলতো? ডি হবে সঠিক উত্তর।
21 নম্বর প্রশ্ন আছে দেখো, 21 নম্বরে বলেছে প্রাকৃতিক পরিবেশের কোন উপাদানটি মানুষকে সর্বাধিক নিয়ন্ত্রণ করে? তাহলে প্রাকৃতিক পরিবেশের কোন উপাদানটা মানুষকে সবচেয়ে বেশি মডিফাই করে, সেটা কিন্তু উত্তর হবে জলবায়ু। ওকে, এই জলবায়ুর জন্যই আমি এখানে এই পোশাক পরেছি, ঠান্ডার অঞ্চলের লোকজন কিন্তু অন্য ধরনের পোশাক পরবে। আমার গায়ের বর্ণ এরকম, ঠিক আছে, তুমি যদি নিরক্ষীয় অঞ্চলে যাও সেখানকার মানুষের গায়ের বর্ণ কিন্তু অন্যরকম হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে ক্লাইমেটটাই কিন্তু সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ করে, মনে থাকবে। 22 নম্বর, পিগমি জনজাতি কোন নদী অববাহিকায় বসবাস করে? পিগমি মনে রাখবে আফ্রিকার কঙ্গো নদীর অববাহিকাতে কিন্তু এই পিগমি জনজাতিটা দেখা যায়। তাহলে উত্তর কি হবে? বি হবে কঙ্গো, একদম নিরক্ষীয় জলবায়ুতে দেখা যায়, মনে থাকবে। 23 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নলিখিত কোন জনজাতি বা কোন উপজাতি ভারতের আন্দামান অঞ্চলে বসবাস করে? এই জনজাতিগুলোকেই আমি কেন দিয়েছি প্রশ্ন? জনজাতি তো আরো আছে, সাঁওতাল আছে, মুন্ডা আছে, ভিল আছে, ঠিক আছে, ওরাও আছে, তারপর হচ্ছে নাগা, কুকি এরা আছে, বাট এইটা কেন নিলাম? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যেটা পাওয়া যায় সেটার নাম হচ্ছে জারোয়া ও সেন্টিনালিস। ওকে, এটা এই জন্য নিলাম, এটা হচ্ছে ক্লাইমেটিক ডিটারমিনিজম, অনেকটা এরা পরিবেশগত জলবায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে। আন্দামানে তো নিরক্ষীয় জলবায়ু দেখা যায়, সেখানকার জন্য সেখানকার নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে যে মানুষজন সেটা কিন্তু সম্পূর্ণ আমাদের এখানকার থেকে আলাদা, ঠিক আছে। সেখানে কিন্তু এক প্রকার এই জনজাতি জারোয়া এবং সেন্টিনালিস জনজাতি কিন্তু লক্ষ্য করা যায়, সম্পূর্ণ কালো বর্ণের, এবং এরা এখনো কিন্তু আদিম অবস্থায় আছে, এরা কিন্তু সম্পূর্ণ ন্যাকেট অবস্থায় থাকে, এরা কিন্তু কোনো পোশাক আশাক এখনো পরিধান করে না, ঠিক আছে। আচ্ছা, 24 নম্বর দেখো, যাযাবর উপজাতি বেদুইন কোন মরুভূমিতে দেখা যায়? মনে রাখবে বেদুইন উপজাতি বা বেদুইন যে জনজাতি সেটা মেনলি আরবের মরুভূমিতে কিন্তু বেদুইন জনজাতিগুলোকে দেখা যায়, ঠিক আছে। চলো 25 নম্বর যে প্রশ্ন আছে, বলছে যে ট্রান্স হিউম্যানস বলতে কি বোঝায়? ট্রান্স হিউম্যান এটা কি ধাপ পদ্ধতি, ঝুম চাষ পদ্ধতি, না ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে পশুর দল নিয়ে স্থান পরিবর্তন? এটা হবে সঠিক উত্তর। ঋতু চেঞ্জ, পশুর দল নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেল, আবার ঋতু চেঞ্জ, আবার সেই নিজের জায়গাতে ফিরে আসলো, এরকম করছে ট্রান্স হিউম্যানস করছে। বিশেষ করে পাহাড় উপরি অঞ্চল থেকে শীতের সময় নিচের দিকে নেমে আসে, আবার যখন শীত শেষ হয়ে গ্রীষ্মকাল বা বসন্তকাল শুরু হয় তখন আবার উপর দিকে উঠে যায়, ঠিক আছে। তো এটাকে বলছে ট্রান্স হিউম্যানস, পশুপালক গোষ্ঠীরা এটাকে করে থাকে। 26 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে নিম্নলিখিত কোন উপজাতিটি তুন্দ্রা অঞ্চলে বসবাস করে না বলেছে। তোমাদের এবারও পরীক্ষাতে দেখবে বেশ কতগুলো প্রশ্ন না দিয়ে থাকবে, নয়তো নয় দিয়ে থাকবে। না দিয়ে যখনই প্রশ্ন থাকবে সেই প্রশ্নটা আগে তোমরা 2 থেকে 3 বার জাস্ট রিডিং পড়ো, উত্তর কি আছে ভুলে যাও, প্রথম আগে রিডিং পড়ো কি চেয়েছে, ঠিক আছে, তারপরে তোমরা অপশনে আসো, তারপর সেটাকে মার্ক করো, তাহলে তোমার নাম্বার কিন্তু ঠিক হবে, মনে থাকবে। তো এই ক্ষেত্রে বলছে তুন্দ্রা অঞ্চলে বসবাস করে না? দেখো এস্কিমো, স্যামোয়েদ, ইয়াকুত, প্রত্যেক উপজাতি তুন্দ্রা অঞ্চলের কিন্তু ঠান্ডা অঞ্চলের লোকেরা, উপজাতি এরা। আর উত্তর কি? পিগমি হবে সঠিক উত্তর। পিগমি কোথায় দেখা যায়? নিরক্ষীয় অঞ্চলে, আফ্রিকার কঙ্গো অববাহিকাতে কিন্তু এই পিগমি জনজাতিটা লক্ষ্য করা যায়। চলো 27 নম্বর, হেকাটিয়াস যে বইটি রচনা করেছেন তার নাম কি? বলছে কসমস, আর্থ কুন্ডে, এই জেসপিরিয়র্স না the nature of geography. প্রত্যেকটা বই ইম্পর্টেন্ট। এটার উত্তর হবে জেসপেরিয়র, ঠিক আছে। আচ্ছা, কসমস কে লিখেছেন? কসমস লিখেছেন কিন্তু হামবোল্ট। এটা কে লিখেছেন? এটা লিখেছেন হামবোল্ট। আর্থকুন্ডে কি লিখেছেন? এটা লিখেছেন রিটার, ঠিক আছে। এই কটাও কিন্তু এই বইয়ের মধ্যে কিন্তু একটা তোমাদের পরীক্ষাতে এই বছর আসতে পারে 2025 সালের মধ্যে। সবকটাই তোমরা পড়বে, আশা করছি এখান থেকে তোমরা বেশ কয়েকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। বাট এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট। এই আর্থকুন্ডে কার্ল রিটারের, কসমস হামবোল্টের, জেস পিরিয়ড কার লেখা না হেকাটিয়াসের লেখা কিন্তু গ্রন্থ। এই কোশ্চেনগুলো তোমাদের নেট এবং সেটের পরীক্ষাতে বারবার রিপিট হয়, সেই কোশ্চেনগুলোকে আমি এখানে তোলার চেষ্টা করেছি। ওকে, চলো, নবনিয়ন্ত্রণবাদের সূচনা করেন, এটা রিপিট হয়েছে প্রশ্নটা, এটা কি হবে? গ্রিফিথ টেলর হবে এর সঠিক উত্তর। জলবায়ুগত নিয়ন্ত্রণের কথা কে বলেন? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। জলবায়ুগত নিয়ন্ত্রণের কথা বলেন না হান্টিংটন, এবং তিনি একটা বইও লিখেছেন civilization and climate. Civilization and climate বইটা কার লেখা? সিভিলাইজেশন অ্যান্ড ক্লাইমেট, এই বইটা কে লিখেছেন? এই বইটা লিখেছেন কিন্তু হান্টিংটন, ঠিক আছে। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের তিনি একজন প্রবক্তা। চলো, সম্ভাবনাবাদের মূল বক্তব্য হলো, সম্ভাবনাবাদ মানে হচ্ছে প্রকৃতি কিছু সম্ভাবনা তুলে ধরে, সেগুলোকে মানুষ কাজে লাগিয়ে তার ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিগুলো করে থাকে। তো এটাকে কে করেছে? মূল বক্তব্য কি বলছে? সক্রিয় মানুষ সক্রিয় প্রকৃতি, নিষ্ক্রিয় মানুষ নিষ্ক্রিয় প্রকৃতি। এখানে হবে সক্রিয় মানুষ, প্রকৃতি কিন্তু নিষ্ক্রিয় নয়, বাট মানুষ সেখানে সক্রিয় হয় একটু, তাই। ওকে, দেখো 31 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, নেট সেটের পরীক্ষাতে রিপিট হয়। বলছে দেখো মানসিক মানচিত্র, মানসিক মানচিত্র বা মেন্টাল ম্যাপ, মেন্টাল ম্যাপের কে কনসেপ্ট দিয়েছেন? মানুষের মাথার মধ্যে একটা ম্যাপ থাকে, তাই না? মানে কনসেপ্ট তৈরি হয়ে থাকে কোনো একটা কিছু কাজ করার জন্য। তো সেই মেন্টাল ম্যাপের যে কনসেপ্টটা কে দিয়েছেন? এটা উত্তর হবে পিটার গোল্ড, ঠিক আছে। পিটার গুল্ড বা পিটার গোল্ড কিন্তু মানসিক মানচিত্র বা মেন্টাল ম্যাপের কিন্তু কনসেপ্ট দিয়েছেন, মনে থাকবে। আচ্ছা, 32 নম্বর আছে দেখো, who is regarded as the father of modern geography, ঠিক আছে। আচ্ছা, মডার্ন জিওগ্রাফির ফাদার কে? ভীষণ ইম্পর্টেন্ট, মনে রাখবে মডার্ন জিওগ্রাফির যে ফাদার সেটা কিন্তু হবে আলেকজান্ডার ভন হামবোল্ট। মোট কথা হামবোল্ট হচ্ছেন মডার্ন জিওগ্রাফির ফাদার। ওকে, 33 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে the term geography was first used. তাহলে জিওগ্রাফি যে শব্দটা সেটা প্রথম কে ব্যবহার করেন? এটা তো আমরা ছোটবেলা থেকেই কম বেশি সবাই জানি, এরাটোস্থেনিস হচ্ছে প্রথম কিন্তু এই জিওগ্রাফি শব্দটাকে ইউজ করেন। ওকে, 34 নম্বর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, কসমস। কসমস শব্দটা বা কসমস যে একটা বই সেটা কে লিখেছেন? এই কসমস যে লিখেছেন সেটা কিন্তু অবশ্যই হবে হামবোল্ট হবে, ঠিক আছে। কসমস কে লিখেছেন? হামবোল্ট।
চলো, জিওগ্রাফিয়া জেনারেলিস অথার্ড বাই, এই জিওগ্রাফিয়া জেনারেলিসের লেখককে, জিওগ্রাফিয়া জেনারেলিসের যে লেখক সেটা হবে ভেরেনিয়াস হবে, অপশন এ তে আছে সঠিক উত্তর। জিওগ্রাফিয়া জেনারেলিস এই গ্রন্থটা কে লিখেছেন? ভেরেনিয়াস হবে এর সঠিক উত্তর। ঠিক আছে, চলো 35-36 নম্বর, who among the following was the propounder of the determinism? ডিটারমিনিজমের propounder কে আছে? ঠিক আছে, আচ্ছা, র্যাটজেল, সেম্পেল, হান্টিংটন, ভিদাল দি লাভলাস। ঠিক আছে, ভিদাল দি লাভলাস তো হবে না, এটা কি আছে বলতো? ভিদাল দি লাভলাস হচ্ছে সম্ভাবনাবাদের জনক, তাই না? তো এখানে বলছে পসিবিলিজমের জনক, তাহলে হান্টিংটন তো হতে পারে, সেম্পেল হতে পারে, র্যাটজেল হতে পারে, বাট এটা সঠিক উত্তর হবে র্যাটজেল। ঠিক আছে, এটা সঠিক উত্তর কি হবে না র্যাটজেল। আচ্ছা, তাহলে উপর দিকে ওই 35 থেকে 36টা তোমার চলে গেল MCQ প্রশ্ন। আর নিচে কিছু দেখো আমি One liner কোশ্চেন দিয়েছি, ওইখান থেকে কিছু প্রশ্ন এখানে রিপিট আছে। ঠিক আছে, হতে পারে রিপিট, রিপিট হলে কি হবে, তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে তোমাদের মনে থাকবে, ওই জন্য আমি কিছু প্রশ্ন রিপিট করেছি এখানে। দেখো প্রথমে দেখা আছে ভূগোলের জনককে, তাহলে আমরা পড়লাম ভূগোলের জনক এরাটোস্থেনিস, ভূগোলের প্রকৃতি জনক হ্যাকাটিয়াস, আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয় না আলেকজান্ডার ভন হামবোল্টকে বলা হয়, আবার দুটো কার্ল রিটারকেও বলা হয়। তাহলে দুটোকে একসাথে কি বলা হচ্ছে অ্যাকচুয়ালি আধুনিক ভূগোলের জনক। যদি অপশনে দুটো থাকে যে এ এটা বি এটা, আর সিতে দেওয়া আছে উভয়ই এ আর বি দুটোই, তাহলে এ বি দুটোই করবে। আর দুজনের মধ্যে যদি একজন নাম থাকে তাহলে সেই একটাই হবে উত্তর, মনে থাকবে। আধুনিক ভূগোলের জনক কাকে বলা হয়? এটা ভারতের ক্ষেত্রে, ঠিক আছে, এটা ভারতের মনে রাখবো, ভারতের আধুনিক ভূগোলের জনক তাহলে কি হবে? ডক্টর শিবপ্রসাদ চক্রবর্তী হবে। ভূতত্ত্ববিদ্যার জনক কি আছে? টলেমি, টলেমি হবে ভূতত্ত্ববিদ্যার জনক। ওকে, আচ্ছা, রাজনৈতিক ভূগোলের জনক কে হবে? রাজনৈতিক ভূগোলের জনক হচ্ছে ফ্রেডরিক র্যাটজেল, র্যাটজেলকে বলা হয় রাজনৈতিক ভূগোলের জনক। মানবীয় ভূগোলের জনক ভিদাল দি লাবলাস, র্যাটজেল, রিটার, বিভিন্ন বইতে বিভিন্ন রকম আছে, ঠিক আছে, তবে ভিদাল দি লাবলাস হচ্ছে বেশি ইম্পর্টেন্ট, বেশি সত্য হবে মনে হয় যে মানবীয় ভূগোলের তার জনককে না ভিদাল দি লাবলাস। ওকে, আঞ্চলিক ভূগোলের জনক কার্ল রিটার। প্রণালীবদ্ধ একটু আগে বললাম ভন হামবোল্ট। সিস্টেমেটিক জিওগ্রাফির ফাদার কে না ভন হামবোল্ট, ঠিক আছে, এইগুলো দরকার নাই। আচ্ছা, ভূমিরূপ বিদ্যার জনক, আচ্ছা তোমরা দেখবে ভূমিরূপ বিদ্যার জনক হচ্ছে কে না ডেভিস, কিন্তু ভূতত্ত্ববিদ্যার জনক হচ্ছে জেমস হাটন। এখানে হয়তো মিস্টেক আছে, ভূমিরূপ হবে না, এটা ভূতত্ত্ববিদ্যার জনক কি হবে না হাটন হবে সঠিক উত্তর। ওকে, সমুদ্রবিদ্যার জনক পসিডোনিয়াস। 13 নম্বর আছে দেখো, 13 নম্বর বলছে জীব ভূগোলের জনক কাকে বলা হয়? জীব ভূগোলের জনক বলা হয় আলফ্রেড রাসেল ওয়ালেসকে বলা হয় জীব ভূগোলের জনক, ঠিক আছে। 14 নম্বর কি আছে? সাংস্কৃতিক ভূগোলের জনক বলা হয় কার্ল ও সয়ারকে। সাংস্কৃতিক মানে হচ্ছে কি কালচারাল জিওগ্রাফি, কালচারাল জিওগ্রাফি, তাহলে জনক কি আছে? কার্ল ও সয়ার হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা, সামাজিক ভূগোলের জনক ডেমোলা, সোশ্যাল জিওগ্রাফি। মানচিত্র অঙ্কন বিদ্যার জনক কাকে বলা হয়? অ্যানাক্সিমিন্ডারকে বলা হয়। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদ, এই যে একটু আগে বললাম ক্লাইমেটিক ডিটারমিনিজমের জনক হান্টিংটন। অ্যানথ্রোপোজিওগ্রাফি বইটির লেখক কে আছে? এটা কিন্তু ফ্রেডরিক র্যাটজেল, ঠিক আছে। জনসংখ্যা বা মানবীয় ভূগোলের বই এটা।
আচ্ছা, সামাজিক ভূগোলের জনক কি আছে? ডোমেলা। ডোমেলাকে বলছে সামাজিক ভূগোলের জনক, ঠিক আছে। মাতৃক ভূগোলের জনক স্কিফারকে বলা হচ্ছে মাতৃক ভূগোলের জনক। নবনিয়ন্ত্রণবাদের প্রবক্তা Griffith Taylor. Stop and go determinism অবশ্যই কি হবে না গ্রিফিথ টেলর হবে এর সঠিক উত্তর। সম্ভাবনাবাদের জনক ভিদাল দি লাভলাস। আচরণগত ভূগোলের প্রবক্তা কেটস ও জুলিয়ান ওলপাট, ঠিক আছে। কল্যাণ ভূগোল জনক ওয়েলফেয়ার জিওগ্রাফি ডেভিড স্মিথ, ঠিক আছে। আচ্ছা, জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের প্রবক্তা হান্টিংটন। নিয়ন্ত্রণবাদের জনক, এটা কিন্তু কনফিউশন আছে। নিয়ন্ত্রণবাদের দেখো জনক এখানে কি বলছে আবার কার্ল রিটার। ওকে, কোন কোন জায়গায় আমরা কি পেলাম র্যাটজেল, র্যাটজেলকেও কিন্তু বলা হয় নিয়ন্ত্রণবাদের জনক। ওকে, 31 নম্বর দেখো, প্রথম রাজনৈতিক ভৌগোলিকের নাম কি? Immanuel Kant. রাজনৈতিক ভৌগোলিকের নাম কি তাহলে প্রথম? Immanuel Kant. ভীষণ ইম্পর্টেন্ট এই দুটো অলরেডি আমরা এমসিকিউতে আলোচনা করেছি, 35 আর 36। কসমস হামবোল্ট ভীষণ ইম্পর্টেন্ট। আর্টকুন্ডে কার্ল রিটার ভীষণ ইম্পর্টেন্ট। কসমস গ্রন্থের লেখককে ভন হামবোল্ট, রিপিট হয়েছে প্রশ্ন। আর্যভট্টকে ভারতীয় জ্যোতির্বিদ্যার জনক বলা হয়, তাহলে ভারতীয় জ্যোতির্বিদ্যার জনক কাকে বলা হয় না আর্যভট্ট হবে সঠিক উত্তর, ঠিক আছে। সম্ভাবনাবাদের জনককে না ভিদাল দি লাভলাস, ঠিক আছে। কার্ল রিটারকে আবার বলছে নিয়ন্ত্রণবাদের জনক, ঠিক আছে। ভারতীয় ভূগোলের জনককে শিবপ্রসাদ চট্টোপাধ্যায়। রাজনৈতিক ভূগোলের জনক র্যাটজেল। এখানে দেখো দু তিনটা প্রশ্ন আছে ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কি বলছে এখানে, যেটা বলেছে there are no necessities but everywhere possibilities, এটা কে বলেছে? লুসিয়ান ফেব্রে, ঠিক আছে। তাহলে ভীষণ একটা ইম্পর্টেন্ট টার্ম যেটা বলছে there are no necessities but everywhere possibilities, এই বিখ্যাত উক্তিটি কার? না লুসিয়ান ফেব্রের হচ্ছে বিখ্যাত উক্তি। 45 নম্বর, all history must be treated geographically and all geography must be treated historically, এটা কে বলেছে? এটা কিন্তু উত্তর হবে হেরোডোটাস, ঠিক আছে। তাহলে বলছে all history must be treated geographically and all geography must be treated historically, এই এত সুন্দর কথাটা কে বলেছে? হেরোডোটাস বলেছেন। আর হেরোডোটাসকে কি বলা হয় না ফাদার অফ হিস্টোরি, ঠিক আছে। তাহলে এই গেল তোমাদের থট পেপারের সম্পূর্ণ কম্প্যাক্ট একটা অ্যানালাইসিস। আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে দেবে। আগামীকালকে তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, এটাই কিন্তু আমরা চাইছি Gazole Civil Service Academy র পক্ষ থেকে। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ।